রান্না হচ্ছে খিচুড়ি। খিচুড়িটা এত সুন্দর হবে আর এতটাই ঝাল হবে, আমার বাবান যেন খেতে না পারে, কারণ বাবান বলে আমার থেকে বেশি খাবে। তো দেখা যাক, এই জন্য আমি বাবান খাবে দেখে আমি ঝালটা ইচ্ছা করে বেশি করে দিয়েছি। হ্যাঁ,
আমি খেতে পারবো না।
খেতে পারবে কি না আমি তা তো জানি না, কিন্তু বাবান খাবে দেখে। আর এদিকে বন্ধুরা গরম জল বসিয়ে দিয়েছি, এখন এই হাঁড়িতে ছেড়ে দেব। একদম টকবক করে ফুটছে, এখন এই হাঁড়িতেই ছেড়ে দেব। এর মধ্যে আবার সবজি দেবো বন্ধুরা।
কি দেবে? কি সবজি?
সবজি আছে হচ্ছে এখানে, দাঁড়াও দাঁড়াও বাবা, আগে এটা ভেজে নিই ভালো করে, না হলে টেস্ট হবে না তো। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা কই পার্বতী পিতা মহাদেবা।
ভুল ভাল গাইছো। জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা।
আচ্ছা, তুমি আমাকে শিখাও তাহলে। আমি খালি যাকেই বলি, তুমি খালি যাকেই বললে, এটাই আর কি। এই যে সবজিটা, বন্ধুদের সবজিটা দেখাও। এখানে ছিম আছে, কোয়াশ আছে, আলু আছে, যেগুলো আমি খাই বা প্রিয় আমার। ছিম, আলু, কোয়াশ আর আলু।
শিম তো আমারও প্রিয় প্রিয়।
আর নতুন আরও ভালো লাগে। তো এখন এটা দিয়ে দিলাম। টেস্টি টেস্টি কাকে বলে বাবা, খিচুড়ি। খিচুড়ি বানাতে হলে এইভাবে বানাবে। সম্বারা কি কি দিয়েছি ওটা তো বলা যাবে না, সবাইকে দেখানো যাবে না বাবা, তাই না? ওটা আমাদের সিক্রেট। তো খিচুড়িটা বানাচ্ছি ঠিকই, হওয়ার পরে দেখা যাবে। অনেক হয়তো বড় বড় ভাষণ দিয়ে দিলাম। এখন গরম জলটা করে রেখেছিলাম, তো হাঁড়ির মধ্যে ছেড়ে দিচ্ছি এখন। খিচুড়ি মানে খিচুড়ি কাকে বলে, আজকের খিচুড়িটা সেরকমই হচ্ছে আশা করি। দেখা যাক। তাহলে বাবা একটু গানটা হোক।
হ্যাঁ, কোনটা?
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা,
মাতা যাকে পার্বতী
পিতা মহাদেবা।
জয় গণেশ জয় গণেশ জয় গণেশ দেবা, মাতা যাকে পার্বতী পিতা মহাদেবা।
তাহলে আজকে খিচুড়িটা কেমন হবে বাবা?
জানি না, দেখবো পরে।
পুরা ঝাল, যেন আমার ভাইপো খেতে না পারে, আমার ভাস্তা খেতে না পারে।
জেঠু,
কিন্তু কম্পিটিশন কিন্তু দুজনের মধ্যেই হবে।
হ্যাঁ, জেঠু।
হ্যাঁ বাবা।
দুর্গা ঠাকুরটাকে ভিডিও করবে না?
আজকে দুর্গা ঠাকুর ভিডিও করবে?
হ্যাঁ, যে আমি দুর্গা ঠাকুরকে আজকে পুজো দিলাম ভালো করে, কারণ জগদ্ধাত্রী পুজো।
তাহলে রাত্রে করবো খন। হ্যাঁ।
রাত্রে, ঠিক আছে।
হ্যাঁ, রাত্রে করবো না। দেখেছো কেমন ফুটছে?
হ্যাঁ, তাহলে রাত্রেবেলা সাজাবে একটু লাইটিং দিয়ে।
আবার কি সাজাবো বাবা?
লাইটিং দিয়ে।
আচ্ছা ঠিক আছে, লাইটিং দিয়ে দেবো। লাইটিং লাগে ও, এইটুকুই তো আর কি। হ্যাঁ, তো নবনে দেও নাই মতো। আর গন্ধাছে, সেই গন্ধাছে ভাই, সেই গন্ধাছে ভাই। এলা নবন দিবার নাগিবে। খিচুড়ি হয়ে যাছে, এলাও মুই নবন দেও নাই, এটা কেমন কথা ভাই? ইলা তো, ইলা মানসিলা কেমন করি খাবে? আর মানসি আর কা খাবে? মুই আর বেটায় না খাইম। চলিবি আজি। আরে লবণ পুড়ি যাবে, এই ছাড়ি দে, ছাড়ি দে, ছাড়ি দে। আজি হবে খানদান।
এটা মানে কি গো জেঠু, খানদান?
খানদান মানে এটা রাজবংশী ভাষা বাবা। আর গন্ধাছে মানে হচ্ছে গন্ধ, গন্ধ হচ্ছে। আর খানদান মানে হচ্ছে খাওয়া দাওয়া হচ্ছে। ও, সেই তো সেই নিকলাইছে।
সেই বেরিয়েছে।
হ্যাঁ? বেরিয়েছে না, নিকলাইছে।
নিকলাইছে মানে?
বেরিয়েছে। ওটা হল রাজবংশী ভাষা রে। নিকলাইছে মানে কি? বেরিয়েছে। আমি আজকে খাবোই।
সেই গন্ধ বেরিয়েছে জেঠু।
হ্যাঁ?
সেই গন্ধ বেরিয়েছে।
গন্ধ দিয়ে কাজ আছে, খেতে হবে না? আর একটু হবে।